আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী, বাট আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে হয়ে গেছে ঝগড়া। আমরা কেউ কারোর সাথে কথা বলছি না। তারপরে কি হলো সেটাই দেখো। আমার হাজব্যান্ডের হাতের থেকে কেক কিন্তু পড়ে গেছে, কেকের কিন্তু 12টা বেজে গেছে।
Happy anniversary.
Shopping mall করে আনছে। কোন জায়গায় গেছিলা? গুয়াহাটিতে।
দেখি কেকের অবস্থা কি করছো।
না, খুলো।
আমি এই কেক নিব না, অসম্ভব। কি অবস্থা!
খাই।
এত ক্যান্ডেল আছে।
এটা কার জন্য আনছো দেবরাজ?
তোমার জন্য।
হ্যাঁ?
তোমার জন্য।
দেবরাজ, এটা কার জন্য? হ্যাঁ, আমার।
তোমার। এটা কি?
ক্যান্ডেল।
মোমবাতি।
দেখি মোমবাতিটা দেখি। বাবা!
ইস, কেকটা পড়ে গেল।
এটা কি? এটা কি হয়? হ্যাঁ, জাদুর মন্ত্র করতে হয়।
হুম।
এটা কি?
এটা কেকের।
হ্যাঁ হ্যাঁ, জানি।
না, এগুলো কি আছে?
Happy
এগুলো কার জন্য আনছো?
তোমার জন্য।
কেকের মতো লাগবে। খুলে দেখাও দেখি, খুলে দেখাও।
ওইটাই আনছো। খাই। Happy birthday to you, you my missy.
ও মা গো, এই গলাটা দেখি। কই গেছিল এখন শপিং করতে?
বাবার হলুদ কালার ফেভারিট।
গুয়াহাটি।
এটা কি আনছো দেখি, কি হয় এটা? এই কেকের মতো লাগতেছে। সাইজ কি আনছো আগে দেখি তো। এক্সেল। তোমার বউ এতটাও মোটা না তো, তোমার বউ এল পরে, এল।
এটা এল আছে, একটা এল একটা এক্সেল।
দেখি এটা উঠাও না, সাদা, সব সাদা আনো কেন? এটাও সাদা, সব আলাদা আলাদা করো তাহলে ভালো করে বোঝা যাবে। সুন্দর হয়েছে প্যান্টটা দেখি।
নিজের জন্য কখনো কিছুই আনে না।
ওইটাই তো।
এটা এল সাইজের।
নিজের জন্য কি আনছো দেখি? তোমার জন্য কিছু আনো নাই?
নিজের জন্য কেক, তোমার আর আমার দুজনে।
তোমার জন্য খালি আমাদের যেগুলো কামের আসে ওইগুলোই।
তো আমার বর তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, বাট আমার সব থেকে পছন্দ হয়েছে যে জিনিসটা, আমার ফেভারিট টেডি বিয়ার, খুব পছন্দের আমার, বাট এটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ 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 ভালো লেগেছে। আমার অ্যানিভার্সারি গিফট অনেকগুলো এসেছে, বাট সব থেকে ভালো লেগেছে এটা আমার।
এই যে ড্রেসগুলো আছে এখানটায়, এটা এখন পরবো, পরে একটু ঘুরতে যাব। তো দেখো রেডি হয়ে গেছি হাজবেন্ডের দেওয়া ড্রেসটা পরে, এখন যাচ্ছি একটু ঘুরতে, চলো যাই। এখন তোমাদেরকে আমি ঘটনাটা বলি, অ্যাকচুয়ালি হয়েছিল ওটা কি। তো হয়েছিল যেরকম সংসারে হয়, ছোটখাটো একটা বিষয় নিয়ে আমার ভীষণ রাগ উঠেছে ওর উপরে এবং কথা বলা বন্ধ। প্রায় 5 দিন আমরা কথা বলিনি, চলে আসছে অ্যানিভার্সারি। এই ঝগড়ার মধ্যে পড়ে গেল অ্যানিভার্সারি, কি জ্বালা। তো তাকে আমি উইশ করিনি, সেও আমাকে উইশ করেনি। তার সকাল সকাল কাজ ছিল, সে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, আর আমি আমার মতো ঘুমিয়েছিলাম, তাকে উইশ করিনি। বাট সকালবেলা একটা মেসেজ দিয়েছি যে আমার তো, আমি ভেবেছি যে ও একদম মনে নেই, ভুলে গেছে, সে রেগে মেগে একাকার অবস্থা। আমি একটা মেসেজ করেছি হোয়াটসঅ্যাপে যে হ্যাপি অ্যানিভার্সারি, বাট ধন্যবাদ ভুলে যাওয়ার জন্য, মানে এরকম উল্টাপাল্টা বলে অনেক কিছু লিখেছি, যাই হোক শেয়ার করলাম না। সারাদিন বিশ্বাস করো কোনো রকম রিপ্লাই দেয়নি, কোনো রকম রিপ্লাই না। তাই ভেবেছি যা এইবারে অ্যানিভার্সারিটা একদম সর্বনাশ হয়ে গেল। তো যাই হোক, যখন রাত্র 8টা 8:30 বাজে, মানে ও অন্যদিন রাত্রে 10টা 11টা ঢোকে, বাট কালকে ও রাত্রে মানে অ্যানিভার্সারির দিন যেটা কালকে গেছে, ও কিন্তু রাত 8টার মধ্যে ঘরে ঢুকে গেছে। এবং ঘরে ঢোকার পরের থেকে যা যা ঘটলো এগুলো তো তোমরা দেখতেই পেলে। ও আমার জন্য প্রচুর গিফট নিয়ে এসছে, যেটা অন্য অন্য বছর এতটাও করে না, বাট শুধুমাত্র আমি রেগেছিলাম জন্য ও আমার মনে হয় এতগুলো গিফট এনেছে, না হলে এতগুলো গিফটও আনতো না। তো যাই হোক, আমার তো ড্রেসের কোনো প্রয়োজন ছিল না। আমি ওকে বারবার একটা কথাই বলছিলাম, তুমি কেন দুটো ড্রেস আনলে আমার জন্য, আমার জন্য টেডি বিয়ার এনেছো এটাই অনেক। বাট ও দুটো ড্রেস, টেডি বিয়ার, কেক সব নিয়ে ঢুকেছে, বাট কেকটা হাতের থেকে পড়ে গেছে। আমি এক ফোঁটা রাগ করিনি, পড়তেই পারে, কোনো বড় ব্যাপার না, পড়ে গেছে তো কি হয়েছে, কেকটা ভেঙে গেছে। কেকটা আমরা কাটিনি, আর আমার কেক কাটার মতো অতটা ইন্টারেস্ট নেই। আমার কথা হচ্ছে ও আমাকে উইশ করবে, আমি ওকে উইশ করবো। আমার কাছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওর মনে আছে কিনা, মানে ওর মনে থাকলে আমার শান্তি, ও যদি ভুলে যায় তাহলে আমার অশান্তি আর কি। তো যাই হোক, হাজবেন্ড ওয়াইফের জীবনটা ঠিক এরকমই হয় সবারই হয়তোবা। তো আমরাও বেশ ভালো আছি, ভালোই কাটিয়েছি দিনটা, বেশ ভালো। আর এখানে দেখো আমরা রাত্রেবেলা ডিনারের জন্য বেরিয়েছিলাম, তো এখানে অনেক কিছু খাবার খেয়েছি আমরা, যেরকম হাঁসের মাংস অর্ডার দিয়েছিলাম, আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, পোলাও অর্ডার দিয়েছিলাম, চিকেন তন্দুরি অর্ডার দিয়েছিলাম। তো এই ছিল আমার পুরো ভিডিওর কাহিনী, আশা করি ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা এসেছিলাম রাঁধুনিতে। এখন ঘরে চলে যাচ্ছে। বাই।
তো গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, চলে আসছি। এই ঘুম পাই গেছে। তো এই ড্রেসটা আমাকে গিফট করলো আমার হাজবেন্ড বিবাহবার্ষিকী উপলক্ষে, প্লাস এই টেডি বিয়ারটা। উঠো, বিবাহবার্ষিকী উপলক্ষে তোমার কেমন লাগতেছে বলো তো? কয় বছর হলো বিয়ের আমাদের?
হুম
বিয়েতে আমাদের আজকে কয় বছর পূর্ণ হলো বলো? তাড়াতাড়ি ফটাফট ফটাফট, হিসাব করলে হবে না, বলো
হুম হুম।
তাড়াতাড়ি বলো।
8 বছর।
রাইট। ও এটাও মনে হয় মোবাইলে দেখছো না
না।
তুমি? যে সময়টুকু সময়ের মধ্যে তোমার হিসাব হয়ে গেছে।
তো রাগ অভিমান যা ছিল সেটা তো আর কোনোদিনই চিরস্থায়ী না, যেহেতু আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি, তো তার জন্য রাগ অভিমান করি আর কি, করতে হয়, কখনো কখনো ব্রেক নিতে হয়, তাই না বলো? ওই ব্রেক নেওয়ার মধ্যে একটা আলাদাই মজা হয়, শান্তি শান্তি। তো মাঝে মাঝে ঝগড়াও করতে হয়, ব্রেকও নিতে হয়।
এটা ওই পাটা কপালের উপর রাখো, এখানে একটা রাখছো, একটা কপালের উপর রাখো।
তো ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আমি এত বড় ভিডিও শেয়ার করি না, বাট এত সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করেছি, এটা যাতে সারা জীবন ক্যামেরা বন্দি হয়ে থাকে তাই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো মোবাইলে সেটা থাকবে না, হয়তো ডিলিট হয়ে যাবে বা মেমোরি ফুল হয়ে গেলে ডিলিট করতে হতে পারে, বাট এই যে ফেসবুকে রেখে দিলাম, ফেসবুক যতদিন থাকবে আশা করি ভিডিওটা থাকবে। এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করে রাখবে, তার মধ্যে শান্তি আলাদা।